বন্ধুরা, আজকে সুচরিতার হেসেলে কি হচ্ছে শেয়ার করতে চলে এসেছি। দেখো কচি কচি পটল নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। পটলটা দেখেই লোভ হলো যে জ্যান্ত মাছের ঝোল করব। বলেছিলাম যা জ্যান্ত মাছ আনবে তাই দিয়েই করবো, রুই মাছ আনলে রুই মাছ, তেলাপিয়া মাছ আনলে তেলাপিয়া মাছ। তো বাটা মাছ নিয়ে এসছে, সেটাই করছি। তো দেখো কি করছি বলে দিচ্ছি। এই দেখো মাছগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়েছিলাম আধ ঘন্টা, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। অল্প করে করছি, শরীরও ভালো নেই, এই সময় খেতে ইচ্ছা করে আর তখন আবার মনে হয় খাবো না। আর আছে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর কুচিয়ে নিয়েছি টমেটো, একটা বড় টমেটোর হাফ দিয়েছি, হাফ রেখে দিয়েছি। কোনো কিছু রান্নাতেই অতিরিক্ত ভালো হয় না বন্ধুরা, জীবনটাও তাই, কোনো কিছু অতিরিক্ত ভালো না। নিজের আয়ত্তের মধ্যে থাকতে হয়, সীমাবদ্ধের মধ্যে থাকতে হয়, ঠিক আছে। আর দেখো নিয়েছি, কোনো গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করব না। 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। হালকা ঝোল কিন্তু খেতে অসাধারণ হবে। তোমরাও একদিন আমার বাড়িতে এসো, তোমাদেরও করে খাওয়াবো। কেটে নিয়েছি লেবু, এটা মাছের ঝোল দিয়ে খাবো। ভাত হয়ে গেছে, ঘরে রেখে এসেছি। আর দেখো করে নিয়েছি গরম জল, এটা মাছের ঝোলে দেবো। তো কি করে করছি বলি। তো এগুলো কেটে নিয়েছি, সবজিগুলো ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি রাঁধুনি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে 2-4টে চিনির ডালা দিয়ে দিয়েছি ওর মধ্যে। দিয়ে পটল আর আলু দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি একটু লবণ, লবণ দিয়ে ভালো করে সাতলাচ্ছি বন্ধুরা। এরপরে পেঁয়াজটা দিয়ে দেবো, এর থেকে যে ভাজা ভাজা ভাজাটা হয়ে যায়। আর তেলটা এইখানে একটু বেশি দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা কোনো পড়বে না। এই পেঁয়াজ ফোড়নের ঝোলটা দারুণ লাগে বন্ধুরা, দারুণ। তোমরা এইভাবে করে খাবে। আমি রেসিপিটা মুখে বলেই দিলাম, আর কিছুই না, জাস্ট পেঁয়াজ দেবো, হলুদ দেবো, স্বাদ অনুযায়ী মানে সব কিছু দিয়েছি। এবার পেঁয়াজ ফোড়নটা দেবো, টমেটো ফোড়নটা দেবো, দিয়ে ভালো করে সাঁতলিয়ে নিয়ে নুন দিয়ে গরম জলটা অ্যাড করে দেবো। তাহলেই মানে ফুল মাছের ঝোল ফুটে উঠলে মাছটা এই মানে ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো, ব্যাস রান্না আমার কমপ্লিট। তোমরাও এভাবে পাতলা ঝোল খেয়ে দেখো, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, আর পেটের পক্ষে উপকারী আর স্বাস্থ্যের পক্ষে উপকারী। সবসময় রিচ খাবার খেতে ভালো লাগে না বন্ধুরা। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে সাতলাতে হবে, ভালো করে সাতলালে কাঁচা গন্ধটা চলে যাবে, সবজির মধ্যে নুন তেল মশলা সব ঢুকে যাবে। আর মাছ ফুটে এই জল ঝোল জল দিয়ে দেওয়ার পর ঝোল ফুটে উঠলে মাছটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেবো। দেখ হাতে চেক করে দেখে নেবো সব ঠিকঠাক আছে কি না। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ হবে খেতে। এই দেখো আর কিছুই না, একটু সিমটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে করে নিচ্ছি। শরীরটা কদিন ধরেই খুব খারাপ, নাকের মধ্যে পুরো সর্দি এসে বসে রয়েছে, নাকে সুরে কথা হচ্ছে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে। আর আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে মানে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা আমার পরিবার, তোমাদের সাথে না শেয়ার করে আমার ভালো লাগে না। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা। তোমাদের ভালোবাসা একান্তই কাম্য। এই দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি।
দেখো ভাজাটা কিন্তু হচ্ছে, আমার কিন্তু আলু পটল আগের থেকেই ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার পেঁয়াজটা, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম পরিমাণ মতন। পাতলা ঝোল এইভাবে খেলে কী যে অসাধারণ লাগে, যারা খায় তারা জানে। আর রাঁধুনি নিজস্ব যা ভালো গন্ধ, কিছু বলার নেই। দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না তোমরা মনে করবে খুব লাইট, একদম শরীরের পক্ষে খুব ভালো। আগে খুব রিচ খেতাম, মানে ঘন ঘন মশলা দিতাম, এটা স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ। এখন সবাই health conscious, sugar, thyroid, কোলেস্টেরলের patient, এইভাবে রান্না করে খেলে সব ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, তাতে সব কিছু ভালো লাগবে। তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের দারুণ লাগবে এই রেসিপিটা। এভাবে করে খেলে আমাকে নাম করতে হবে যে দিদি তুমি ঠিকই বলেছো, দারুণ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এই দেখো আমি মিশিয়ে নিয়েছি। এই যে গরম জলটা আমি অ্যাড করে দিলাম। একটু ঝোল হবে, কেননা এই ঝোল তরকারি দিয়েই ভাত খাওয়ার চাটনি আছে। এই দেখো, এবার ঝোল ফুটলেই আমি মাছটা দিয়ে দেবো। এইভাবে আমি মাছের ঝোল আমার মা করতো, বিশ্বাস করো, তখন তো কাঠের উনুন, কয়লার উনুন নেই, এখন তো আমরা গ্যাস ব্যবহার করছি, তাই কত আনন্দ আমাদের, তাই না বন্ধুরা? তো ভালো লাগবে তোমরা আমার কমেন্ট করলে, আর আমি অন্য কোনো রেসিপিতে ফাইনাল লুক, অন্য কোনো ভিডিওতে ফাইনাল লুক শেয়ার করে দেবো। টাটা, রাখছি তাহলে ভিডিওটা এখানেই।